সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সকলের পরিচিত, সকলে আমাকে চেনেন এবং জানেন। তবে যেহেতু আলোচক দ্বিতীয় প্রধান মেহমান সেই সুদূর ময়মনসিংহ থেকে এসেছেন, তার কাছে তো আলোচনা আপনারা শুনবেন, তবে আমার আলোচনা শোনার পরে কি আপনারা চলে যাবেন? জোরে বলেন, চলে যাবেন? শেষ পর্যন্ত সবাই কি থাকবেন? হাত তোলেন দেখি কারা কারা থাকবেন। লিল্লাহি তাকবীর। এ শব্দ নয়, আরো জোরে হবে, লিল্লাহি তাকবীর। হাত নামান। আমি কিন্তু সবার হাত দেখি নাই, সবার চেহারা দেখি নাই, তবে একজন দেখেছেন, তিনি কে? জোরে বলেন, তিনি কে? ওয়াদা দিলেন, আল্লাহ দেখেছেন। ওয়াদা ভঙ্গ করবেন, শাস্তিও আল্লাহ দিবেন। আল্লাহ আমাদেরকে ওয়াদা রক্ষা করার সুযোগ এবং সৌভাগ্য দান করুন। যখন সকলে বলি আমরা আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, সরাসরি আমরা আলোচনার দিকে প্রবেশ করব। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে মাত্র একখানা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখেই আজকের সংক্ষিপ্ত আলোচনাকে ইতি টানব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আসুন সরাসরি আমরা আয়াতে চলে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন শুনুন।
তবে ঈমান ঠিক আছে বলে কি বলে না? ও মনোহরপুরবাসী, আমার এলাকার লোকেরা লক্ষ্য করুন, একাধিক আলোচনা করেছি, তবে একটা শব্দ আপনাকে বলছি শুনুন। আমার আল্লাহ বললেন, ইমানদার তারাই ওয়াকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। আল্লাহ বললেন ইমানদার তারাই ওয়াকালু সামি'না, যারা শুনে শ্রবণ করে, এরপরে ওয়া আতা'না,
এবং আনুগত্য করে মেনে নেয়। বলেন সুবহানাল্লাহ। শাখা আছে, শাখা থেকে বিভিন্নভাবে আলোচনা করতে গেলে দীর্ঘ সময় প্রয়োজন। তবে কোনো আলোচক এখনো বাংলার জমিনে একাকী এক বসায় এক বৈঠকে ইমান সম্পর্কে আলোচনার ইতিবৃত্ত ইতি টানতে পারে নাই বলে আমার জানা আছে। ইমানের এত ব্যাপক আলোচনা, কারণ ইমানটা সম্পর্ক বান্দার সঙ্গে না, কার সঙ্গে? জোরে বলেন, কার সঙ্গে? তবে আপনারা শুনে রাখেন, আল্লাহ বলছেন ওয়াকালু সামি'না ওয়া আতা'না, ইমানদার তারাই যারা শোনে এবং আনুগত্য করে মেনে নেয়। আজকে যারা শুনতে এসেছেন শুধু শুনবেন আর বাড়িতে নিয়ে যাবেন না, ঠিক আছে? হ্যাঁ, এক শ্রেণীর লোক আছে দেখবেন এই মাহফিলগুলিতে পাওয়া যায়, আসবে আলোচনা শুনবে, তবে আংশিক শোনে, পুরো শোনে না, একটু পরে বলে চলে যায়, আর শোনার দরকার নাই। কারণ যখন এসেছে সে নিয়ত করে আসে নাই, নিয়ত যেমন কর্ম তেমন। নিয়ত যদি করে যে আজকে হেদায়েতের লক্ষ্যে, হেদায়েতের উদ্দেশ্যে আমি যাব, এখানে কি আমার কোনো বাপদাদার ইচ্ছা হবে?
কোনো পৈতৃক কিচ্ছা হবে, যা হবে, পৃথিবীর একমাত্র সন্দেহমুক্ত কিতাব, যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, লা শাক্কা ফিহি। আল্লাহ বলছেন কোরআনের এই কিতাবের প্রথম দিকে দ্বিতীয় নম্বর সূরা, সূরা আল বাকারার মধ্যে আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। পৃথিবীর কিতাবের উপরে লেখা থাকে যে পরবর্তী সংস্করণে তা সংশোধন করা হবে, চোখে পড়লে ত্রুটি পড়লে আপনারা বলবেন, পরবর্তী সংস্করণে অবশ্য তা সংশোধন করা হবে। তবে এই কোরআন যিনি নাজিল করেছেন তিনি কে? জোরে বলুন কে? সে আল্লাহ বলছেন যে জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এমন কোরআন দিলাম পৃথিবীর মানুষ শোনো, এই কোরআনের মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। সুতরাং এই কোরআন থেকেই তো কথা হবে। আর এই কোরআনের যিনি বাহক বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সুন্নাহ থেকে, তার জীবনী থেকে কথা হবে। সুতরাং কোরআন এবং সুন্নাহ এই দুইটা হচ্ছে কমপ্লিট একজন ব্যক্তির জন্য, একজন মানুষের জন্য সম্পূর্ণ জীবন ব্যবস্থা কন্যা। সুবহানাল্লাহ। সুতরাং এখান থেকে কথা শুনবেন না, এখান থেকে কথা শোনার মতো ধৈর্য যদি না থাকে, এখান থেকে কথা শোনার মতো যদি মন আপনার না থাকে, সারা জীবন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এ তেলাওয়াত করবেন, তবে সরল সহজ সঠিক রাস্তার হেদায়েত আপনার কপালে জুটবে না। কারণ হেদায়েতের মালিক কে? আমার আল্লাহ বলছেন ইয়াহদি মান ইয়াশাউ, আল্লাহ বলছেন আমি আল্লাহ যাকে ইচ্ছা করি তাকে হেদায়েত দান করি। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই কোরআন থেকে কথা হলে আপনারা শুনবেন না, আসেন না? এক ধরনের শ্রোতা এরকম আলগা নিয়ত, হালকা নিয়ত করে আসে, যার কারণে অর্ধেক সময় পরে চলে যায়। এই কোরআন থেকে কথা হবে, হাদিস থেকে কথা হবে, যা বান্দার জন্য সম্পূর্ণ জীবন ব্যবস্থা। আল্লাহ রসুল বললেন যে তোমাদের মধ্যে আমি দুইটা জিনিস রেখে গেলাম, যদি এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরো, একটা হলো কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, আর একটা হলো সুন্নাত রসুলি, রসুলের সুন্নাত। যদি কেউ আল্লাহর কিতাব কোরআনকে আঁকড়ে ধরে, রসুলের সুন্নাতকে আঁকড়ে ধরে, লান তাদিল্লু মা তামাসসাকতুম, তাকে কোনো পথভ্রষ্টতা, তাকে কোনো অন্ধকার, তাকে কোনো জুলুমাত, তাকে কোনো পৃথিবীর গুনাহ পাপ এগুলো স্পর্শ করতে পারবে না। যেরকম সুবহানাল্লাহ। আবার আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন পৃথিবীর মানুষদেরকে, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমি আল্লাহ কোরআনকে নাজিল করেছি কি কারণে? কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বললেন, এই কোরআনকে আমি আল্লাহ নাজিল করেছি অন্ধকার থেকে মানুষদেরকে আলোর দিকে নেবে, গুমরাহির থেকে হেদায়েতের দিকে নেবে, খারাপ পথ থেকে ভালো পথের দিকে নেবে। জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং যারা শুনবেন শেষ পর্যন্ত, যারা শেষ পর্যন্ত শেষ করে যাবেন, তারা কিছুটা হলেও আংশিক, কিছুটা হলেও সম্পূর্ণ বা আংশিক হেদায়েত পাবেন বলে আমরা বা আশাবাদী। আল্লাহ কবুল করুন, সকলে বলুন আমিন। তাহলে ইমানদার কারা? যারা শোনে এবং মানে। শুধু শুনবেন আর নিয়ে যাবেন না, এটা হবে না। এখানে এসেছেন, শুনবেন এবং মানার নিয়ত করবেন। আমার আল্লাহ বলছেন এরা হল ইমানদার। আর ইমানদার যারা, ইমানদারদের ব্যাপারে কিছু গুণ আল্লাহ সুন্দর করে জানিয়ে দিয়েছেন। যে আয়াত আমি ধরেছি, আয়াতটা সংক্ষেপে অনুবাদ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ বললেন, নিশ্চয়ই মুমিন তারা, ইমানদার তারা, ইযা যুকিরাল্লাহ, যখন তাদের সামনে আল্লাহর জিকির করা হয়, কি করা হয়? আল্লাহর জিকির মানে হুক্কুর হুক্কুর করে জিকির না। এই কয়দিন আগে মনোহরপুরের মধ্যে এক বাড়িতে এই হুক্কুর হাক্কুর জিকির আগের দিনে হয়েছে, আমার মতো দাঁড়িয়ালা জিকির করেছে, আবার পরের দিন ওই স্টেজে গান হয়েছে। হয় কি হয় নাই? জোরে বলেন, হয় নাই? হয়েছে কি হয় নাই? সম্মানিত উপস্থিতি, এর নাম জিকির না। জিকির হবে গোপনে, তবে প্রকাশ্যে যদি জিকির হয় সুন্নতের পরিভাষায় এইটা বান্দা একাকী ঘরের মধ্যে প্রকাশ্যে জিকির করবে, এর নাম হলো জিকির। আবার লক্ষ্য করুন, বিশ্বনবী বললেন আফজালুজ জিকরি তেলাওয়াতুল কোরআন, উত্তম জিকির হলো কোরআন তেলাওয়াত করা, উত্তম জিকির হলো কোরআন পড়া। যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করলো ওই ব্যক্তিও জিকির করলো, কোন সুবহানাল্লাহ। আবার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়ে দিয়েছেন, উত্তম জিকির হলো আফজালুজ জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীর সব থেকে উত্তম জিকির হলো তাওহীদের বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া সত্য কোনো ইবাদত দাসত্ব গোলামি পাওয়ার উপযুক্ত আর কেউ নাই, এই স্বীকার করা, এইটা মুখে বলা, এটাই হলো সর্বোত্তম জিকির। কান সুবহানাল্লাহ। আবার বিশ্বনবী বলছেন, ও দুনিয়ার মানুষেরা শুনে রাখুন, জেনে রাখুন, পৃথিবীর মধ্যে দুইটা বাক্য আছে, এই দুইটা বাক্য উচ্চারণ সহজ, এই দুইটা বাক্য উচ্চারণে যেমন সহজ, ফজিলতের দিক দিয়ে তেমন অধিক বেশি, যেমন সহজ অধিক বেশি। শুধু তাই না, কিয়ামতের ময়দানে যেই দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দার আমলনামা পরিমাপ করবেন, সমস্ত আমলগুলি এক পাল্লার মধ্যে দেওয়া হবে, আর এই জিকির দুইটা, এই দুইটা বাক্য এক পাল্লায় দেওয়া হবে। বিশ্ব নবী বললেন, এই দুইটা সমগ্র পৃথিবীর একদিকে আমল, আর এই দুইটার ওজন সবচাইতে বেশি হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর এই দুইটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। লক্ষ্য করুন বাবাজিরা আমার, ভাইরা আমার, আল্লাহ বললেন ইযা যুকিরাল্লাহ, যখন জিকির করা হয়, আল্লাহর জিকির করা হয়, যদি কোরআন হয় তাও মেনে নিন, যদি তাসবিহ হয় তাও মেনে নিন, যদি সালাত হয় তাও মেনে নিন। এখন লক্ষ্য করুন, আল্লাহ বলছেন যখন জিকির করা হয়, যখন স্মরণ করা হয়, তাদের সামনে যখন আল্লাহর কথা বলা হয়, আমার আল্লাহ সুন্দর করে জানিয়ে দিলেন ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলি আল্লাহর ভয়ে প্রকম্পিত হতে থাকে। যেরকম সুবহানাল্লাহ। যখন আল্লাহর জিকির করা হয়, আল্লাহর তাসবিহ জপা হয়, আল্লাহকে স্মরণ করা হয়, আপনারা বলেন তো আজকের যে মাজলিস, আজকের যে বৈঠক, এখানে কি আল্লাহকে স্মরণ করা হচ্ছে না? অন্য কাউকে স্মরণ করা হচ্ছে? কারো নামে স্লোগান হচ্ছে? সব হচ্ছে কার নামে? আল্লাহর নামে। সুতরাং এখানে বসে অন্তরকে প্রকম্পিত করে, অন্তরকে বিগলিত করে, অন্তর থেকে আল্লাহর ভয়ে অন্তরের প্রকম্পনে চক্ষুগুলি ভারী হয়ে যাবে, অশ্রুসিক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। লক্ষ্য করুন, আমার আল্লাহ বললেন ইযা যুকিরাল্লাহ, যখন জিকির করা হয় আল্লাহকে স্মরণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলি প্রকম্পিত হয়। কার ভয়ে? আল্লাহর ভয়ে। লক্ষ্য করুন, পৃথিবীর শুরু থেকে নিয়ে এ পর্যন্ত যত ব্যক্তি, যত নবী এবং রসুল এসেছেন, যত ব্যক্তি শ্রেষ্ঠ হয়েছেন, যত নারীরা শ্রেষ্ঠ হয়েছেন, তারা একমাত্র আল্লাহকে ভয় করার কারণে, আল্লাহর ভয়ে অন্তর থাকার কারণে তারা আল্লাহর কাছে শ্রেষ্ঠ মর্যাদা পেয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। একটু লক্ষ্য করুন, মায়েদের উদ্দেশ্যে শুধুমাত্র আল্লাহর ভয় কেমন হতে পারে? আল্লাহর ভয়ে পৃথিবীর মানুষ কোনো কিছুকে তোয়াক্কা করে না। যার মনের মধ্যে আল্লাহর ভয় আছে সে পৃথিবীর অন্য কিছুর কোনো চিন্তা করে না। যেরকম ঠিক কিনা? এজন্য সুন্দর করে কবি বলেছেন, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কানে কাছে কোনো কিছু চায় না।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বায়। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বায়। ছলনার হাতছানি যত আসুক, ছলনার হাতছানি যত আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। লিল্লাহি তাকবীর। সুতরাং আল্লাহর ভয়, আল্লাহর ভয় যার ভিতরে আছে, এই অন্তর অন্যদিকে কখনো বক্র হতে পারে না। লক্ষ্য করুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ও মা, আপনাদের খিদমতে একটা মাত্র ব্যক্তির জীবনী আমি আপনাদেরকে বলছি। বিশ্বনবী বলছেন, চারজন নারীর জীবনী মায়েদের জন্য যথেষ্ট। তন্মধ্যে অন্যতম একজন হলো আসিয়া। কি নাম? জোরে বলেন কি নাম? শুধুমাত্র লম্বা ঘটনা নয়, সংক্ষেপে মূল সারমর্ম আপনাকে বোঝাচ্ছি। আসিয়া ছিল ফেরাউনের স্ত্রী, ইমরাতু ফেরাউন। আমার আল্লাহ আসিয়ার আল্লাহর ভয়কে, আল্লাহর তাকওয়াকে এতটা পছন্দ করলেন যে আসিয়ার ব্যাপারে আসিয়াকে মেসাল হিসাবে, উদাহরণ হিসাবে আল্লাহ কোরআনের মধ্যে উল্লেখ করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, ওয়াদারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআত ফিরআউন ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। আল্লাহ বললেন, ওয়াদারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু, ও দুনিয়ার ইমানদার নারীরা। কাদের কথা বললেন? কাদের কথা? ইমানদার নারীরা। আমি যে আয়াত বললাম ইন্নামাল মুমিনুন, এখানেও ইমানদারদের কথা। আবার আল্লাহ এখানেও বলছেন যে সমস্ত নারীদের ঈমান আছে তাদের ব্যাপারে আমি আল্লাহ বলছি ওয়াদারাবাল্লাহু মাসালা, আমি উদাহরণ দিচ্ছি, লিল্লাযীনা আমানু, যারা তোমরা ঈমান এনেছো। কার ব্যাপারে? ইমরাতু ফিরআউন, ফেরাউনের স্ত্রী। ফেরাউন পৃথিবীর মধ্যে সবথেকে ভালো লোক না খারাপ লোক? জোরে বলেন।
এমন খারাপ লোক যে এর নামে কোনো হিন্দু খ্রিস্টানও নাম রাখে না। কথা বলেন ঠিক কি না? কোনো হিন্দু খ্রিস্টান বৌদ্ধ কারো নাম শুনেছেন ফেরাউন রাখছে? শুনছেন একজন? হাত তোলেন দেখি। রাখে না। এত ঘৃণা করে একে বিজাতীয় রায়, এতটা ঘৃণা করে যে এর নামেও কেউ নাম রাখে না। এর স্ত্রী আল্লাহ পছন্দ করে তার ব্যাপারে ইমানদারদের, যাদের দাম আল্লাহর কাছে সব থেকে বেশি, মুমিন মুমিনাদের দাম আল্লাহর কাছে বেশি, যে ইমানের গুণে মানুষ জান্নাতে যাবে, যে ইমানের গুণে দুনিয়াতে আল্লাহ বরকত কল্যাণ রহমত নাজিল করবেন। আপনারা কি জানেন দুনিয়াতে মানুষ বরকতের পিছনে ছোটে ছোটে না? নামাজ পড়ুক আর না পড়ুক, রোজা করুক আর না করুক, হজের উপযুক্ত হজ করুক আর না করুক, জীবনে এক টাকা দান করে নাই, তাও বলে আল্লাহ বরকত দাও, বলে কি বলে না? আর আমার আল্লাহ কি বলছেন? এভাবে বরকত আসবে না, কেমনে আসবে? এখানেও আল্লাহ বলছেন ইমানদার লাগবে। কি লাগবে? আল্লাহ বলছেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। আল্লাহ সুন্দর করে পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষেরা, ওয়ালাউ আন্না আহলাল কুরা, যদি কোনো জনপদ, যদি কোনো গোষ্ঠীর লোকেরা, যদি কোনো এলাকার লোকেরা আমানু ঈমান আনে, কি আনে? কি আনে? ঈমান আনে, ওয়াত্তাকু এবং তাকওয়া, আল্লাহর ভয় থাকে। আল্লাহ বললেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি, অবশ্যই আমি আল্লাহ আসমান এবং জমিনের বরকত কল্যাণ তাদের জন্য উন্মুক্ত করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। উন্মুক্ত করে দেওয়া হবে। এখন বলেন তো, জমিন, আসমান এবং জমিন উভয়ের বরকত আল্লাহ দিবেন ইমানদার হলে। কি হলে? জোরে বলেন কি হলে? ইমানদার হলে। এখন আসমানে বরকত দিবেন, তবে জমিনের বরকত দেবেন না, মানুষ কি চলতে পারবে? উদাহরণ দিয়ে শোনেন, আসমান থেকে বৃষ্টি পড়লো, বৃষ্টির পানি সব থেকে পৃথিবীর মধ্যে উপকারী পানি অন্যতম, যেটা মানুষ খাইলে ক্ষতি হবে না। কি হবে না? আপনি সরাসরি যদি বৃষ্টির পানি জমায় খান, সাতক্ষীরা অঞ্চলে যাবেন। আমি প্রোগ্রাম করার সুবাদে গত বছর রমজানের আগের 2 দিন টানা 3 দিন ছিলাম সাতক্ষীরা, একেবারে সুন্দরবন শ্যামনগর এরিয়াতে। তো ওখানে দেখেছি ওরা টিউবওয়েলের পানিও খায় না, পুকুরের পানিও খেতে পারে না। বললাম কেমনে পানি খান? আমি বুঝেছি যে আল্লাহ কত নিয়ামত এই উত্তর অঞ্চলে দিয়েছে, কোন আলহামদুলিল্লাহ।
আমাদের কি পানি জমিয়ে রাখতে হয়? রাখতে হয় না। ওরা সেই বৃষ্টির সময় বড় বড় টাঙ্কি আছে ওদের, এই টাঙ্কিতে বৃষ্টির পানি জমায়। বৃষ্টির দিন চলে গেলে শুষ্ক মৌসুমে এই টাঙ্কির পানিটা ওরা, আমরা যেভাবে মোটর লাগিয়ে পানি তুলি, ওই টাঙ্কির পানিটাই তারা ফিল্টারিং করে পুরা 6 মাস খায়, আর 6 মাস মজুত করে আবার পরে 6 মাস খায়। বলেন আমরা ভালো আছি না? আলহামদুলিল্লাহ। যেদিকে বলছিলাম লক্ষ্য করুন, এই ফ্রেশ পিওর পানি আল্লাহ দেবেন, তবে জমিন আপনার উর্বর না, কি না উর্বর না। যে মাটিতে আপনি ধান গাড়ছেন, ধান আপনি বুনেছেন, ধান রোপণ করেছেন, ওই মাটি উর্বর না। তাহলে বলেন তো হাজারো বৃষ্টি পড়ুক, আবাদ কি ভালো হবে? জোরে বলেন হবে? এখন নিচ থেকে উর্বর মাটি, অনেক সার দিয়েছেন, কীটনাশক দিয়েছেন, তবে আমনের সময় আকাশ থেকে বৃষ্টি পড়ে নাই। আপনি যতই সেচ দিয়ে নেন, বৃষ্টি পড়লে যে আবাদ হবে ওই আবাদ কি পাওয়া যাবে? জোরে বলেন পাওয়া যাবে? সুতরাং জমিনের বরকত যেমন প্রয়োজন, আসমানের বরকতও প্রয়োজন। আল্লাহ বলছেন যদি ঈমান আনে আর তাকওয়া থাকে, আমি আল্লাহ আসমানের বরকত এবং জমিনের বরকত তাদেরকে ঢেলে দেব, রাস্তা উন্মুক্ত করে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। লক্ষ্য করুন, আল্লাহ বললেন ও দুনিয়ার ইমানদার নারীরা, মুমিনা নারীরা লক্ষ্য করো, আমি আল্লাহ তোমাদের জন্য মিসাল হিসাবে, উদাহরণ হিসাবে দিলাম মুমিনা নারীদেরকে ওই জালেম ফেরাউনের স্ত্রীর ব্যাপারে। কি উদাহরণ লক্ষ্য করুন, সংক্ষেপে বলছি, ঘটনা টান দেব না। আসিয়ান।